এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর বুকে যেইভাবে রাখেন, যেই হালতে রাখেন, যতটুকু দেন ততটুকুতে আমাদের সবাইকে সন্তুষ্ট থাকা দরকার। আমরা অনেক সময় অনেককে জিজ্ঞেস করি, ভাই কেমন আছেন, চাচা কেমন আছেন? কেউ বলে আলহামদুলিল্লাহ ভালো আছে, আবার কেউ বলে না এই সমস্যা ওই সমস্যা। হ্যাঁ, সমস্যা থাকবেই। সমস্যা কেন দেন আল্লাহ? সমস্যা এই জন্য দেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। আল্লাহ পাক রাব্বুল আলামিন আয়াতের অংশের তরজমা বলতেছি, মানুষকে অসুস্থতা দেন, বিপদ আপদ দেন, দরিদ্রতা দেন, অন্যান্য যা কিছুই দেন, সব কিছু দেওয়ার উদ্দেশ্য একটাই, যে মানুষ যেন বিপদ থেকে, ভুল পথ থেকে ফিরে সঠিক পথে আবার ফিরে আসে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনকে যেন বারবার ডাকে। দেখেন, আপনি সুস্থ সবল থাকলে আমরা অনেক সময় আল্লাহকে ডাকতে পারি না, কিন্তু মাথায় যদি ব্যথা হয়, শরীরে যদি জ্বর উঠে, যদি হাঁটতে না পারি, তখন শুয়ে শুয়ে সবসময় শুধু হরদম শুধু এটাই বলি, আল্লাহ আল্লাহ আল্লাহ। কে বলেন? আর আরেকটা জিনিস জানেন কিনা আপনারা জানি না, প্রত্যেকটা রোগে প্রত্যেকটা রোগে আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের ইমানদার নারী এবং পুরুষের আমলনামা থেকে অনেক পরিমাণের গুনাহকে তিনি মুছে দেন। সুবহানাল্লাহ। অসুস্থতার কারণে কি হয়? গুনাহ মাফ হয়। অসুস্থতার কারণে কি হয়? গুনাহ মাফ হয়। তো এই জন্য অনেক সময় আমরা দুই শ্রেণীর লোক মৃত্যুর আগ পর্যন্ত, আগ মুহূর্তে অনেক সময় অনেককে দেখি সারা জীবন নামাজ পড়ছে, কোরআন পড়ছে, সুন্নত অনুযায়ী চলছে, মরার আগে এমন অসুস্থতা, বিছানায় শুয়ে পড়ছে, অনেক সময় বলে এত নামাজ রোজা পড়লো মানুষটা, তাও এ ভরি যে বিছানায় পড়ে আছে, খারাপ ধারণা করে মানুষ, বলেন ঠিক কিনা? এই ক্ষেত্রে আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি দেখেন যে আমার বান্দা সারা জীবন নেক আমলের সাথে সম্পৃক্ত ছিলেন আর কিঞ্চিত গুনাহ বাকি আছে, এই জন্য তাকে অসুস্থতা দিয়ে মৃত্যুর আগে সেই অসুস্থতার বিনিময়ে তার বাকি গুনাহগুলোকে মাফ করে নিষ্পাপ বানিয়ে কবরে নিতে চান, বিদায় তাকে সেইভাবে শয্যাশায়ী করে রাখেন।
সম্মানিত হাজিরিন, যাই হোক, তৌফিকের কথা বলতেছিলাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দিয়েছেন মাহফিলে আসার। মাহফিলের আসার তৌফিক আমরা যারা আসছি এখানে ওনারাই পাইনি, সবাই পাইছি, কিন্তু কেউ তৌফিককে কাজে লাগাইছে, কেউ কাজে লাগাই নাই। কথা বলেন ঠিক কিনা? মাহফিলে আসার জন্য মনের ইচ্ছা আর শারীরিক সুস্থতা, পায়ে হেঁটে হেঁটে আসবেন, এইটুকুই প্রয়োজন। এইটুকু প্রয়োজন মেটানোর জন্য আল্লাহ তাআলা সবাইকে, যাদেরকে সুস্থতা দান করছেন, যাদের পা আছে হেঁটে হেঁটে আসার জন্য, তাদেরকে সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দিচ্ছেন। এখন সেই তৌফিক কাজে লাগিয়ে যদি আপনারা আসেন তাহলে আল্লাহ তাআলা এর উত্তম প্রতিদান দান করবেন, আর যদি না আসেন তাহলে তো আপনি প্রতিদান থেকে বঞ্চিত হবেন। এই জন্য আমাদের মহল্লার প্রত্যেকটা সুস্থ সবল মানুষ যেন আপনারা সকলে আসতে পারেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সেই তৌফিক কাজে লাগানোর ব্যবস্থাপনা করে দেন, আমি সেই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করতেছি। আমাদের এশার নামাজের জামাত হবে সাড়ে সাতটায় না? সাড়ে সাতটায়, আর আজান হবে সোয়া সাতটায়। এখন থেকে নিয়ে আমাদের মাদ্রাসার উস্তাদ হাফেজ মাওলানা শামসুল ইসলাম সাহেব উনি সংক্ষিপ্ত কথা রাখবেন আপনাদের সামনে। আল্লাহ তাআলা আমি যে কথাগুলো আপনাদের সামনে বললাম, আমাকেও যেন এই বিষয়গুলো মনে ধারণ করে আল্লাহ তাআলার কুদরতের উপর ইয়াকিন আর বিশ্বাস বাড়িয়ে দেন, এবং আপনারা যারা শুনলেন আপনাদেরও যেন ইমানের ভিতরে কৌওয়াত আল্লাহ তাআলা দান করেন, ইমানের পাওয়ার লাইট নূর যেন আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন, সেই প্রত্যাশা রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।